আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসে। মনটাকে ভালো করেন। যারা ভালো হয়েছেন, যারা মেনে চলেছেন, তাদের থেকে শিক্ষা নেন। জীবন কারা তৈরি করেছে, জীবন তৈরি করেছে আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ। জোরে বলবেন না? হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ জবরদস্ত আল্লাহর ওলি, জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। দিল্লি জমিনে শুয়ে আছে গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সিনজারি রহমাতুল্লাহ আলাইহি খলিফা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যারা খলিফা ছিলেন হযরত ফরিদউদ্দিন গঞ্জ শকর রহমাতুল্লাহ, জানার খলিফা ছিলেন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ। তার খাদেম ছিলেন ভারতের তোতা পাখি আমির খুসরু। আমির খুসরু, ওনাকে ভারতের তোতা পাখি বলা হয়। নিজামুদ্দিন আউলিয়া হুজুরে মাজারে ঢোকার বাইরেটায় আমির খুসরু হুজুরের মাজার। হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জানার জন্য একটা মাসুম বাচ্চা জবান আল্লাহ খুলে দিয়েছিলেন। বলা গেল না? দিল্লির বাদশা ছিলেন হযরত শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ, জবরদস্ত আল্লাহওয়ালা। তখনকার বাদশারাও আল্লাহর ওলি হতেন। সুবহানাল্লাহ বললেন না? তখনকার বাদশারাও ওলি, তাহাজ্জুদ বাদ যায়নি, তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করতেন বাদশা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লির রাস্তায় পার হলে দোকানগুলি বন্ধ হয়ে যেত। এত দবদবা আল্লাহ ওনাকে দিয়েছিলেন, এত মাকাম আল্লাহ আলা করে দিলেন। বাদশা শামসুদ্দিন আলতামাশ রাজ দরবারে বসে আছে, বাইরে থেকে আওয়াজ, একটা কান্নার মহিলা কাঁদছে, আমার সব শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এই বাইরে খাদেমকে ছাড়লে, যাও দেখো তো, যে মেয়ে কাঁদছে, বাচ্চা দুধের বাচ্চা করে। এই কি হলো? আমার সব সর্বনাশ হয়ে গেল, আমার ইজ্জত নষ্ট করে দিল, আর আমাকে নেয় না। কে বাদশার দরবারের সামনে দেয় মেয়ে, কি হয়েছে? না আমার ইজ্জত নষ্ট করে দিল, এই বাচ্চা আর আমাকে নেয় না, আর আমাকে কে? মেয়ে বলছে নাম বলতে পারি, তবে শোনার ক্ষমতা নাই, আর নাম যদিও বলি তার জন্য কিচ্ছু বিচারও হবে না। শামসুদ্দিন আলতামাশ হুজুর, এই তুমি কি বলছো জানো? তুমি চেনো? বলো কে তোমার সাথে কে এই নোংরামি করেছে? মেয়েটা জবাব দিচ্ছে, এই বাচ্চাটা হলো আপনার পীর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুরের বাচ্চা। ও বলার সঙ্গে সঙ্গে গোটা দিল্লির রাজ দরবারটা স্তব্ধ হয়ে গেছে।
এ মেয়ে কি বলছো তুমি জানো? ওই বললাম শোনার ক্ষমতা নাই, ওই বললাম শোনার ক্ষমতা নাই। হুজুরের কাছে খবর চলে গেল। আল্লাহ পাকের ওলি ও যুবকের হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দিল্লি রাজদরবারে ঢুকে গেলেন। সবাই দেখে উঠে উঠে দাঁড়িয়ে পড়ে, সবাই উঠে দাঁড়িয়ে পড়ে। আল্লাহর ওলি চোখ ভরা পানিলে জানিয়ে দে, আজকে উঠে দাঁড়ানো লাগবে না, আজকে উঠে দাঁড়ানো লাগবে না, আজকে আমি ওলি হিসাবে আসি না, আজকে আমি আসামি হিসাবে এসেছি, আমাকে থেকে দাঁড়াতে হবে না। বাবা বসে গেল, হুজুরকে দাঁড়ালে। এই মেয়ে, তুমি আমার নামে তোহমত, আমি তোমাকে চিনিও না, আমি তোমাকে চিনিও না। মেয়েটা বল সম্পর্ক চিনি না। বাদশা কোন সাক্ষী, দুজন মুনাফেক উঠে বলছে হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, বাড়ির পিছন থেকে ফজরের আগে তাহাজ্জুদ সময় ঢুকতে দেখেছি। ও আল্লাহর ওলি মাথাটা হেঁট করে দিলে, কানতে কানতে দিল্লির রাজ দরবার থেকে বার হয়ে গেলে। হেঁটে হেঁটে যায়, হুজুরের খাদেম বলে হুজুর ঘোড়ার পিঠে ওঠে, টেনে টেনে নিয়ে যায়। হুজুর আজকে ঘোড়া লাগবে না, আজকে হেঁটে হেঁটে দিল্লি করবো। টুক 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 করে হেঁটে হেঁটে যায়। বেশ কিছুটা গিয়ে আজমির শরীফের দিকে তাকিয়ে তাকে ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, হুজুর আপনি আমার পীর, আপনি হায়াতে আছেন, আমি কুতুবউদ্দিন লাওয়ারিস না। হুজুর আমি লাওয়ারিস না, আমি জমিদারের ঘরের ছেলে, আপনার হাতে বায়াত হয়েছি, যা বলেছেন তাই শুনেছি। কুতুবউদ্দিন হুজুর শুকিয়ে থাকো,
রোজা রোজাই রেখেছে। জেনারেটর আছে, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি আলা। হুজুর আমি লাওয়ারিস না, যে যা পারবে আমার নামে বলে দেবে। হুজুর আপনি আমার পীর, হায়াতে আছে, এর বিচারটা আপনাকেই করতে হবে। দিল্লির রাজদরবারে আর গেলেন না, কানতে কানতে ঘরে চলে গেলেন। আল্লাহ পাকের ওলি ও যুবকের হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন। হুজুর আমার এশার নামাজ পড়ে শুয়ে পড়লেন। গভীর রাতে আল্লাহ পাকের হুকুমে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবের মধ্যে দেখতে পেলেন গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি
রহমাতুল্লাহ আলাইহি
হুজুর আমার জানিয়ে দিয়ে, হুজুর আমার সরিয়ে দিয়ে, ও বাবা কুতুবউদ্দিন, আমি মঈনুদ্দিন জানিয়ে দিলাম, তোমার বিচারে আসবো বাবা, তোমার বিচারে আসবো বাবা, মন খারাপ করো না বাবা, আমি কথা দিলাম আসবো বাবা। ফজরের নামাজ পড়ে দিল্লি রাজ দরবারে চলে গেলেন, গিয়ে জানিয়ে দিয়ে আমার পীর আসবে বলে দে, তিন দিনের সময় দিয়া গো। মুনাফিকরা ঘেসে ঘেসে জানিয়ে দে, রুহানি কথা আমাদের করে শোনাতে আসবেন না। একই রাতে দিল্লি জমিন থেকে আজমির শরীফে গিয়ে গিয়ে খবর দিল, একই রাতে সম্ভব না। ও আল্লাহর ওলি হুজুর আমার সময় চেয়ে নিয়ে বাদশাহ শামসুদ্দিন আলতামাশ তিন দিনের সময় দিয়ে দিন, তিন দিনের টাইম দিয়ে দিন। হুজুর আমার বাড়িতে চলে গেলেন। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, দুদিন অতিক্রম হয়ে গেল। লাস্টের দিনে আসরের নামাজের সময় আজমির শরীফের কাফেলা চলে আসলো। হুজুর আমার খুশি হয়ে গেলেন, পীরকে দেখতে পেলেন না, পীরকে নজরে পেলেন না। ও যুবকের মাগরিবের নামাজের সময় হয়ে গেল। আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ইমামের জায়গা দাঁড়িয়ে গেলেন, ইমামতি করা শুরু করে দিয়ে নামাজ কানা শেষ করে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে দেখে আল্লাহর ওলি গরিবের নামাজ দুই রাকাত নামাজ ইমামের পিছনে ছেড়ে গেল। আল্লাহর ওলি একা একা নামাজ খানা আদায় করে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নামাজ হয়ে গেল, ঈশার নামাজও হয়ে গেল। পীরকে নিয়ে এবার ঘরের মধ্যে সারা রাত পীরের কদমের কাছে বসে বসে খালি কাঁদছে। হুজুর চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, এই বয়সে তহমত আর ভালো লাগে না। খাজা হুজুর তম্বি করে, এই তোমার ইজ্জত বেশি না মা আয়েশার ইজ্জত বেশি? হুজুর মা আয়েশা। তাহলে তোমার ইজ্জত বেশি না ইউসুফ নবীর ইজ্জত? বলে হুজুর ইউসুফ নবী। তাহলে তাদের নামে জেনার তহমত। ফজরের নামাজ পড়ে দিল্লির রাজ দরবারে টুকটুক করে খাজা হুজুর গেলেন খলিফাকে নিয়ে। চেয়ারে গিয়ে বসলে হুকুম দিলে বিচার শুরু করো। মেয়েটা উঠে দাঁড়িয়ে বলে আমার সাথে সম্পর্ক করেছে জেনা, এই আওলাদ, এই সন্তান আর আমাকে নাই না, আর আমাকে চেনে না। এই মেয়ে, তুমি আমার কুতুবউদ্দিনকে চেনো?
তুমি আমার কুতুবউদ্দিনকে চেনো? পেছন থেকে আওয়াজ আসছে, সাক্ষী থাকলে পেশ করে। খাজা হুজুর বলল, উনি বলে সাক্ষী কই? দুজন সাক্ষী দেবে। খাজা হুজুর বলে, তোমরা আমার কুতুবউদ্দিনের বিরুদ্ধে সাক্ষী দেবে। যে বলেছে মাথা হাত, জবান থেকে কথা বার হয়। বাদশা শামসুদ্দিন আলতামাশ বলছে, মিথ্যা সাক্ষী শাস্তি বোঝো তো? হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, তাহাজ্জুদের সময় ওনার বাড়ির পেছন থেকে ঢুকতে দেখেছি। ওহ, গোটা দিল্লির রাজদরবার স্তব্ধ হয়ে আছে। আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, গরিবে নওয়াজ হযরত খাজা আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি টুকটুক করে উঠে দাঁড়িয়ে গেলেন, টুকটুক করে উঠে গেলেন, মহিলাটির কাছে গেলেন, মহিলাটির সামনে গিয়ে, তুমি আমার কুতুবউদ্দিনকে কি চেনো? তুমি আমার কুতুবউদ্দিনকে কি জানো? তুমি কার নামে তহমত দাও? পেছন থেকে আওয়াজ এসে গেল, সাক্ষী থাকলে পেশ করেন, নরম কথা বলে মনটা গলাবেন না। ও যুবক, আল্লাহর ওলি গরিবে নওয়াজ সেজদা করে গেলেন, জার জার হয়ে গেলেন, চোখে পানি ফেলে ফেলে গেলেন। ও রব্বি আল্লাহ, বনি ইসরায়েলের জামানা নবীর জন্য মাসুম বাচ্চার জবান খুলে গিয়েছে। ও রব্বি আল্লাহ, আজকে দিনে দেখি আমার কুতুবউদ্দিনের জন্য মাসুম বাচ্চাকে আপনার হুকুমে সাক্ষী হতে পারে না, সাক্ষী দিতে পারে না। ও রব্বি আল্লাহ, আজকে দিনে দেখি আমার কুতুবউদ্দিনের জন্য আপনার হুকুমে মাসুম বাচ্চা সাক্ষী হতে পারে না। আপনি তো সবই জানেন, আপনি তো আমার কুতুবউদ্দিনকে জানেন। ও রব্বি আল্লাহ, বনি ইসরায়েলের জামানা নবীর জন্য মাসুম বাচ্চা সাক্ষী হয়ে গিয়েছে। গরিবে নওয়াজ উঠে দাঁড়িয়ে গেলেন, ওই বাচ্চাটার কাছে গেলেন, বাচ্চাটার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, ও বাবা ছেলে, বলো বলো তোমার বাপকে বাবা, তোমার পিতাকে বাবা। পিছন দিক থেকে আওয়াজ এসে গেল, মাসুম বাচ্চা কি কথা বলে, মাসুম কি কথা বলে? হুজুর আমার জানিয়ে দিয়ে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ও বাবা ছেলে, বলো বলো তোমার বাপকে বাবা। ও যুবক, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ পাকের হুকুমে বাচ্চা জবান খুলে গেল, মাসুম বাচ্চা জানিয়ে দিয়ে, মাসুম বাচ্চা শুনিয়ে দিয়ে, আল্লাহর ওলি আমার আব্বা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরা, আমার পিতা ওই যে দূরে বললাম অমুক দলের নেতা, উনি হলেন আমার পিতা, আমার পিতা আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকি না, জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর, আমার পিতা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার, আমার পিতা ওই যে দূরে বসা অমুক দলের নেতা, আর এই দরবারের যিনি কাজী তিনিও এই নোংরা কর্মের মধ্যে জড়িয়ে। খাজা হুজুর কিচ্ছু বললেন না, খলিফার হাতটা ধরে কাঁদতে কাঁদতে দিল্লি রাজ দরবার থেকে বার হয়ে চলে যাচ্ছে। আল্লাহ ওয়ালা মানুষরা ধরেছে, হুজুর কোথায় যান, কিছু তো বলে। হুজুর বলে, যে বলার সে বলেছে, আমি আর কি বলবো, কোথায় যান? আমি আমার কুতুবউদ্দিনকে আর দিল্লি রাখবো না, তোমরা এর ইজ্জত দিলে না, তোমরা এর সম্মান দিলে না, আমি নিয়ে চলে যাই। হুজুর আমাদের জন্য না রাখলো, নবীর দিনের জন্য তো রেখে যান। ওই যে খাজা হুজুর রেখে আজমির শরীফে গেলেন, আর হুজুর দিল্লি আসেন নাই। তাদের জীবনী পড়েন, তাদের জীবনী দেখেন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে এত খুশি করে ফেলেছেন, মাসুম বাচ্চাও তাদের সাক্ষী হয়ে যাচ্ছে। জোরে বললেন না, আজ জোরে বলা গেল না। জীবন তৈরি করে আল্লাহর ওলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ, সুবহানাল্লাহ বললেন না।